আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু, মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা ফাক্কিহনা ফিদ দ্বীন ওয়া আল্লিমনা তা'ওয়িল। আল্লাহুম্মা ইজআলনা মিনহুম আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা এবং গুণগান একমাত্র মহিয়ান ও গরিয়ান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার নিজ অনুগ্রহে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। অগণিত অসংখ্য দরুদ এবং সালাত বর্ষিত হোক মহান আল্লাহ প্রেরিত সর্বশেষ এবং চূড়ান্ত নবী, মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট নিয়ে আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি। এই অ্যানাউন্সমেন্টটা স্পেশালি আমাদের ঢাকাস্থ দ্বীনি ভাই ও বোনদের জন্য। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আলহামদুলিল্লাহ আমরা ত্ব-হা যিন নুরাইন ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় এবং ত্ব-হা যিন নুরাইন অনলাইন মাদ্রাসা, ইসলামিক স্কুল এগুলোর ব্যবস্থাপনায় দেশব্যাপী দ্বীনি শিক্ষার প্রচার এবং প্রসার নিয়ে কাজ করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো এরই ধারাবাহিকতায় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ এবার ঢাকা শহরের প্রাণ প্রাণকেন্দ্রে ইনশাআল্লাহ তাআলা মিরপুরে শুরু হতে যাচ্ছে ত্ব-হা যিন নুরাইন ইসলামিক সেন্টার ঢাকা। উক্ত প্রতিষ্ঠানটি আমরা বেসিক্যালি সাজিয়েছি তাদের জন্য, সেই সব দ্বীনি ভাই ও বোনদের জন্য যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত কিন্তু মাদ্রাসায় পড়ার সৌভাগ্য হয়নি বা হচ্ছে না, তাদের জন্য এখানে বেশ কিছু শর্ট কোর্সেস থাকবে, সবগুলোই অফলাইনে এবং দেশের বরেণ্য ওলামায়ে কেরামদের তত্ত্বাবধানে এগুলো পরিচালিত হবে ইনশাআল্লাহ তাআলা। এর পাশাপাশি এখানে শিশু কিশোর এবং বাচ্চাদের জন্য মাদানী মক্তব থাকবে ইনশাআল্লাহ। এছাড়াও যে সকল স্টুডেন্টরা অন্য অন্য স্কুলে পড়েন, মাদ্রাসায় পড়ার তৌফিক হয় না বা সুযোগ হয় না, তাদের জন্য সেকেন্ড হাফে আমরা সেকেন্ড স্কুলিংয়ের ব্যবস্থা করেছি এবং এটা শুধুমাত্র গতানুগতিক স্কুলিং নয়, বরং এটা একটা ইসলামিক এনভায়রনমেন্টে আমরা তাদেরকে ইনশাআল্লাহ তাআলা কোরআনুল কারীম, তাজবিদ, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ফরজে আইন ছাড়াও আরও অন্যান্য বিষয়গুলো, দ্বীনের যে প্রয়োজনীয় বিষয়গুলো আছে এগুলো শেখাবো ইনশাআল্লাহ। এছাড়াও এখানে দ্বীনি বোনদের জন্য ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ তাআলা। মহিলা ওস্তাদাদেরকে দিয়ে আমরা দ্বীনি বোনদের অংশটুকু সাজিয়েছি, যাতে তারাও এখানে মহিলা ওস্তাদাদের সোহবতে থেকে দ্বীন শিখতে পারেন, কোরআন শিখতে পারেন, মাসলা মাসাইল জানতে পারেন, জীবন এবং জিজ্ঞাসার যে কোনো সমাধান তারা এখান থেকে পেতে পারেন। তো এটা একটা গতানুগতিক মাদ্রাসার মতোও নয়, আবার একটা গতানুগতিক স্কুলিং প্যাটার্নেও নয়, বরং এটা সকল শ্রেণী পেশার মানুষের জন্যে, শিশু, কিশোর, যুবক, যুবতী, এছাড়া চাকরিজীবী, যে কোনো শ্রেণী পেশার মানুষ, যারা একেবারে প্রফেশনালি যারা মাদ্রাসায় পড়তে পারেন না বা সেই তৌফিক হয় না, তাদের জন্য এটা একটা পার্ট টাইম মাদ্রাসা হিসেবে কাজে আসতে পারে বলে আমরা খুবই আশাবাদী। তো এটাকে আমরা ইসলামিক সেন্টার হিসেবে নামকরণ করেছি। তো বেসিক্যালি আমরা এখানে শুরু করছি মোটামুটিভাবে দশটা অফলাইন কোর্স দিয়ে, যার মধ্যে আল কোরআন কেরিমের বিশুদ্ধ তিলাওয়াত শিক্ষা থাকবে এবং এগুলো মোটামুটিভাবে সকলের জন্য প্রযোজ্য, সকল শ্রেণী পেশার মানুষের জন্য এবং সকল বয়সের মানুষের জন্যও, এমনকি যারা রাত্রিকালীন ক্লাস করতে চান তাদের জন্য ইনশাআল্লাহ। এরপরে এখানে ইনশাআল্লাহ তাআলা হাদিসের উপর কোর্স থাকবে, সিরাতের উপরে কোর্স থাকবে ইনশাআল্লাহ, আকীদার উপরে কোর্স থাকবে, পাশাপাশি ফরজে আইনের কোর্স থাকবে ইনশাআল্লাহ। এবং আমরা চিন্তা করেছি এখানে তাদের পুরো কোরআনুল কারীমের একশো পার্সেন্ট কোর্সটা আমরা উপস্থাপন করব ইনশাআল্লাহ। অর্থাৎ আরবি ভাষা এবং আরবি ব্যাকরণ শিখে কিভাবে আপনি আল কোরআনুল কারীমকে অনুবাদ করবেন, এটার কোর্সটাও থাকবে ইনশাআল্লাহ। পাশাপাশি একটু আগে বলেছি যে দ্বীনি বোনদের জন্য আলাদা ব্যবস্থা থাকবে এবং যে সকল স্টুডেন্টরা অন্য অন্য স্কুলে পড়েন তাদের জন্যও বিকেলে এবং রাত্রে এবং নৈশকালীন তাদের জন্যও কোরআনুল কারীম শিক্ষা, তাজবিদ, তিলাওয়াত, হিফজ, নুরানি নাজারা সব কিছুই আমরা একটা কমপ্লিট প্যাকেজ আকারে এখানে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আযজা ওয়াজাল। আর এর চেয়ে বড় কথা হচ্ছে যে আমরা বরেণ্য ওলামায়ে কেরামদের তত্ত্বাবধানে এটা পরিচালিত করব এবং তার মধ্যে আমাদের বিদগ্ধ ওলামায়ে কেরামগণ আছেন যারা ইনশাআল্লাহ তাআলা প্রতি জুমায় এবং প্রতি সপ্তাহেই, আশা করছি যে প্রতি সপ্তাহেই তারা একটা করে দিন আপনাদেরকে সময় দিবেন, যাতে আমরা একটা উন্মুক্ত তালিমি সেশন করতে পারি এবং অন্তত মাসে একটা দিন আমরা ঢাকাস্থ দ্বীনি ভাই ভাই এবং বোনদেরকে নিয়ে এখানে আমরা মাসিক হালাকা আয়োজন করতে পারবো বলে আমরা আশা করছি। তো এছাড়া আমাদের আরও অনেক পরিকল্পনা আছে, সেগুলো ইনশাআল্লাহ আস্তে আস্তে আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এই বিষয়টা অ্যানাউন্সমেন্ট দেওয়ার জন্য আপনাদের সামনে লাইভে আসা। আর একটা বিষয় সেটা হলো যে এটা আমরা মিরপুর এগারো বাস স্ট্যান্ড যেটা আমাদের আছে, মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ড, সেখানেই আমরা প্রাথমিকভাবে একটা ভাড়ায় প্রতিষ্ঠানটা স্টার্ট করছি বা করেছি। আমাদের ডেকোরেশনের কাজ শুরু হয়েছে ইনশাআল্লাহ তাআলা। এই কাজটা ডিসেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত চলবে। আমরা আশা করছি ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে আপনাদেরকে আমরা পুরো ক্যাম্পাস সহ সেখান থেকে আমরা ভিডিও লাইভ সেশনগুলো করতে পারবো এবং সেখানকার কি আপডেট সেটা আমরা আপনাদেরকে জানাতে পারবো ইনশাআল্লাহ। এবং আমরা খুবই আশাবাদী যে ডিসেম্বরের সেকেন্ড উইক থেকে আমরা ব্যাপক প্রচার প্রসারণায় চলে যাব এবং একই সাথে আমাদের অ্যাডমিশনও চলতে থাকবে এবং জানুয়ারির ফার্স্ট উইক থেকে আমরা একাডেমিক্যালি সেখানে ক্লাস শুরু করবো ইনশাআল্লাহ তাআলা। তো এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হতে পারে যারা ঢাকায় থাকেন, মাদ্রাসার সাথে সম্পৃক্ত নন কিন্তু দ্বীন শেখার অনেক ইচ্ছা আছে এবং ক্লাসিক্যাল অ্যারাবিকগুলো শেখার ইচ্ছা আছে, কোরআন শেখার ইচ্ছা আছে, কোরআনের অর্থ বোঝার ইচ্ছা আছে, সিরাত, হাদিস, ফিকহ এবং ফরজ আইনের জ্ঞান অর্জন করাটা খুবই ইচ্ছা আপনাদের, কিন্তু সেরকম কোনো প্রতিষ্ঠান আপনার হাতের কাছে নেই, তাদের জন্য ইনশাআল্লাহ অফলাইনে এটা একটা ভালো সুযোগ হতে পারে, কারণ এখানে বরেণ্য ওলামায়ে কেরামগণ ক্লাস নেবেন ইনশাআল্লাহ, আমরা সেই ব্যবস্থাটা করে দেব। পাশাপাশি আপনারা সাপ্তাহিক তালিমও পাচ্ছেন এবং মাসিক হালাকাগুলোও পাচ্ছেন এবং দ্বীনি বোনদের জন্য যেহেতু ব্যবস্থা থাকছে, তো এটা একটা কমপ্লিট ইসলামিক এডুকেশন প্যাকেজ হিসেবে আপনি গ্রহণ করতে পারেন। তো এরপরে আমি যেটা বলতে চাই যে আমাদের পরিকল্পনা যে আস্তে আস্তে পার্মানেন্ট ক্যাম্পাসের দিকে যাওয়া, কারণ ঢাকা শহরে একটা ভাড়ায় একটা বড় বিল্ডিং নিয়ে প্রতিষ্ঠান পরিচালনা যে কতটা কষ্টকর এটা আমাদের প্রত্যেক সেই ভাই জানেন বা বোন জানেন যারা এরকম কোনো উদ্যোগ কখনো নিয়েছেন। তো সেই বিষয়টাকে মাথায় রেখে আমরা চেষ্টা করব যে যত দ্রুত সম্ভব এটাকে পার্মানেন্ট কোনো ক্যাম্পাসে নিয়ে যাওয়া। তো আপাতত আমরা মিরপুর এগারো বাস স্ট্যান্ডের এই ক্যাম্পাস দিয়ে স্টার্ট করছি। আমরা এটার নাম দিয়েছি ত্ব-হা যিন নুরাইন ত্ব-হা যিন নুরাইন ইসলামিক সেন্টার ঢাকা। তো এটার ডেকোরেশনের কাজ শুরু হয়ে গেছে, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আপডেট দিব। তো এখানে আমি আপনাদের কাছে একটা বিষয়ে একটু রিকোয়েস্ট করতে চাই, সেটা হচ্ছে এই পুরো প্রজেক্টটা ঢেলে সাজাতে এটার ভাড়া থেকে শুরু করে এটার ডেকোরেশনের পরিবেশ গড়ে তোলা এবং এটার প্রচার প্রসারণা, প্রচার থেকে শুরু করে এটার যে গুছিয়ে একটা বিষয় সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমাদের প্রচুর প্রচুর মেধা, অর্থ, শ্রম এবং সময় দিতে হচ্ছে। তো এই বিষয়টা আমরা আপনাদের সাথে একটু মশওয়ারা করতে চাই, পরামর্শ করতে চাই এবং সহযোগিতার কিছু আহ্বানও জানাতে চাই যে এই পুরো কাজগুলো আমাদের একার পক্ষে করাটা বেশ কষ্টকর বটে। তো আপনাদের মধ্যে যারা সামর্থ্যবান আছেন, যে সকল দ্বীনি ভাই ও বোন যারা সামর্থ্যবান আছেন, যারা হৃদয় থেকে চান যে দ্বীনের জন্য আমরা ভালো কিছু করি এবং ঢাকাতে আমাদের এরকম কোনো প্রতিষ্ঠান গড়ে উঠুক বা এরকম প্রতিষ্ঠান আরও আরও গড়ে উঠুক, তাদের জন্য আমার এই আহ্বানটা যে আপনারা আপনাদের মেধা দিয়ে, পরামর্শ দিয়ে, আপনাদের দোয়ায়, আপনাদের মোনাজাতে এবং খাস করে আপনাদের অর্থনৈতিক কন্ট্রিবিউশনগুলো দিয়ে আমাদের পাশে থাকুন। আমরা এই লাইভের ডিসক্রিপশনে ইনশাআল্লাহ আমাদের অফিসিয়াল যে অ্যাকাউন্ট অ্যাকাউন্টসগুলো আছে এবং যে পেজগুলো, যে লিঙ্কগুলো আছে সেগুলো বিস্তারিত দিয়ে দিব ইনশাআল্লাহ।
আমরা আশা করব দেশে এবং দেশের বাইরে আমাদের যে সকল দ্বীনি ভাই ও বোনদের সামর্থ্য আছে, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের জন্য কাজ করার বা ব্যয় করার সামর্থ্য দিয়েছেন, তাদের কাছে আমরা এই আহ্বানটুকু রাখবো, আপনারা ঢাকাস্থ এই ক্যাম্পাসটিকে গড়ে তোলার বা দ্বীনি একটা মার্কাজুল ইলম গড়ে তোলার এই স্বপ্ন বিনির্মাণে আমাদের পাশে থাকুন এবং আপনাদের সাধ্যমতো অর্থনৈতিক সহযোগিতা আমাদের কাছে প্রেরণ করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে তৌফিক দান করেন, সেই মন মেজাজ দান করেন এবং এবং শুধুমাত্র অর্থনৈতিক কন্ট্রিবিউশন না, আমাদেরকে দোয়ায় মোনাজাতে শরীক রাখার তৌফিক দান করেন এবং আমাদের এই কোর্সগুলোতে আপনারাও অংশগ্রহণ করবেন, অন্তত সাপ্তাহিক তালিমগুলোতে আসবেন, মাসিক হালকাগুলোতে আসবেন। ইনশাআল্লাহ আমরা খুবই আশাবাদী যে এখান থেকে দ্বীনের দ্বীনি ইলমের একটা ব্যাপক প্রচার এবং প্রসার আমরা পুরো ঢাকা শহর জুড়ে ছড়িয়ে দিতে সক্ষম হব ইনশাআল্লাহ তাআলা। তো আজকের মতো এতটুকুই, মূল আহ্বান এগুলোই এবং মূল আপডেট এতটুকুই। ইনশাআল্লাহ আমরা আগামীতে আবারও লাইভে আসবো এবং আমাদের ক্যাম্পাসের পরবর্তী কি আপডেট হচ্ছে এটা আমরা আপনাদেরকে খোলাসা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, যাদেরকে আল্লাহ পাক সামর্থ্য দিয়েছেন তাদেরকে এগিয়ে আসার তৌফিক দান করুন এবং যাদেরকে আল্লাহ পাক দ্বীন শেখার পিপাসা দিয়েছেন তাদেরকে আমাদের এই দ্বীনি ইলমের মেহনতের সাথে জুড়ে থাকার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম বিল আয়াতিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন রাউফুর রহিম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।